March to Indian High Commission ঘোষণা দেওয়ার পরকারীদের চরমপন্থী বলেছে ভারত। বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে নিরাপত্তা পরিস্থিতির উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বুধবার দুপুরে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয় এবং এ বিষয়ে উদ্বেগ জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আশা করছে তারা কূটনৈতিক নিয়ম অনুযায়ী মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে। ভারতীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকায় কিছু চরমপন্থী গোষ্ঠী যেভাবে ভারতের দূতাবাসকে ঘিরে নিরাপত্তা হুমকি সৃষ্টি করছে, সেটাই রাষ্ট্রদূতকে তলব করার মূল উদ্দেশ্য। তবে কর্মকর্তারা জানিয়েছেন যে সম্প্রতি কিছু প্রতিবাদী রাজনীতিবিদ যেভাবে ভারতবিরোধী বক্তব্য রেখেছেন, সেই উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদ জানানোর উদ্দেশ্যেও ছিল। সাউথ ব্লকের শীর্ষ কর্মকর্তারা বিবিসি বাংলাকে জানিয়েছেন, সতেরো ডিসেম্বর সকালে দিল্লিতে নিযুক্ত ভারত বাংলাদেশের রাষ্ট্রদূতকে যেভাবে তলব করা হয়েছিল, তার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ভারত আনুষ্ঠানিক বিবৃতি জানিয়েছে, বাংলাদেশ সাম্প্রতিক কিছু ঘটনার উপর ভিত্তি করে কিছু উস্কানিমূলক গোষ্ঠী একটি মিথ্যা বয়ান তৈরি করতে আগ্রহী, যা ভারত সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করছে।